রাত 12টা নাগাদ 5 নম্বর ওয়ার্ডের জলপাইমোড় সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি দোকান। যেমনটা অনুমান করা যাচ্ছে, শর্ট সার্কিট থেকে প্রায় 5 থেকে 6টি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। দোকানগুলিতে মজুদ ছিল সিলিন্ডার, আর তার থেকে আগুনের রেশ অনেকটাই ভয়াবহ আকার ধারণ করে। আগুন লাগার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। খবর পাওয়া মাত্রই তৎক্ষণাৎ ছুটে আসে দমকল কর্মীরা। দমকল কর্মীরা আসার সঙ্গে সঙ্গে যুদ্ধকালীন তৎপরতার সাথে আগুন নেভানোর কাজ শুরু করে তারা। তৎক্ষণাৎ ছুটে আসলেও বেশ কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। যেহেতু দোকানগুলিতে সিলিন্ডার মজুত করা ছিল, সেই কারণেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। তবে এ বিষয়ে দমকলের অফিসার ধর্মেন্দ্র কৃষ্ণ রায় জানান, কিভাবে আগুন লাগলো তা এখনও বলতে পারছি না, তবে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে। এ বিষয়ে স্থানীয় দোকানদারেরা জানান, আগুন লাগার খবর পাওয়া মাত্রই আমরা ছুটে আসি, দমকল খবর পাওয়া মাত্রই চলে এসেছিল। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে দোকানের সামনে ছিল ট্রান্সমিটার, সেখান থেকেই শর্ট সার্কিট হওয়া মাত্রই আগুন ছড়িয়ে পড়ে। ঘটনার পর থেকে জলপাইমোড় সংলগ্ন এলাকায় বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল বিদ্যুৎ পরিষেবা। তবে ঠিক কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট হয়নি। এদিকে আজ সকাল হতেই ফের আগুন লাগতে দেখা যায় একটি গাছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ছুটে আসে দুইটি ইঞ্জিন। অন্যদিকে খবর পেয়ে এদিন ঘটনাস্থলে শিলিগুড়ির মেয়র গৌতম দেব আসেন। তিনি জানান, কিভাবে আগুন লাগলো তা দমকলের সাথে কথা বলে বুঝতে হবে। অন্যদিকে দমকলের অফিসার অমিত মণ্ডল জানান, আজ সকালেও দমকলের দুটো ইঞ্জিন এসেছে। আগুন গাছের ভেতরে ছড়িয়ে পড়ায় সে আগুন দেখা যাচ্ছে না। পরবর্তী কাজ বন দপ্তরের। গাছের বাইরে থেকে কোনো আগুনেরই অবশিষ্ট অংশ দেখা যাচ্ছে না। Shwetashil report, News Hub Daily.
না না, আমরা কিছু এখন বলতে কিচ্ছু পারছি না।
কি দেখলেন এতক্ষণ খতিয়ে?
আমরা এসে দেখি যে দোকান পুড়ছে আপনার, একটা হচ্ছে মিষ্টি দোকান, তারপরে আপনার কি আছে, হ্যাঁ, ফাস্টফুডের দোকান আছে, আর টেলার।
খুব সম্ভবত শর্ট সার্কিট দেখে যা সবাই মিলে অনুমান করছে। তো শর্টকাট কোনো রেমেডি নেই যে ইলেকট্রিক তার রাত্রেবেলায় তো লাইট জ্বলছিল না, নেভাই ছিল, কিন্তু নেভাই ছিল, তার মধ্যে সুইচ অফ থাকা পরে কিভাবে আগুন লাগলো সেটা আমরা পরে ফায়ার ব্রিগেড এবং বিশেষজ্ঞদের দিয়ে কথা বলে বোঝার চেষ্টা করব। এখন তো এই মুহূর্তে বুঝতে পারছি না। গাছটার ভেতরে বলছে আগুন আছে, গাছটাকে আগে ঠিক করতে হবে, তারপরে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ফরেস্টকে পাঠাচ্ছি, আমি কথা বলছি, সেগুলো যা করার পরে বলবো। এখন এখানে দাঁড়িয়ে কিছু বলা যায় না। সরকার থেকে বা পুরসভা থেকে আমরা কতটা করতে পারি। প্রত্যেকটা কেসে আমি কিছু কিছু ফান্ডিং করেছি, সে ফান্ডিংয়ে তো ব্যাপক কিছু করতে পারি না, অল্প কিছু করছি, কিন্তু আমাদেরও তো একটা সামর্থ্য লিমিটেশন আছে, কিন্তু।